তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 8-এর চ্যাপ্টার 3 থেকে কয়েকটি গ্যাসের পরিচিতির অক্সিজেনটা শুরু করতে চলেছি। আজকে এই যে চ্যাপ্টারের প্রথম পর্ব, ঠিক আছে? অক্সিজেনটা অনেকটাই বড় আছে, সেজন্য 2 থেকে 3খানা পর্বে এটাকে ভাগ করব, তারপরে বাকি অংশগুলো কভার হবে। প্রথমেই আসি এই যে অক্সিজেন। অক্সিজেন আমাদের এখন আমরা যেরকম বাতাসে পাই, মানে মুক্ত অবস্থায় অক্সিজেন, যখন পৃথিবী তৈরি হচ্ছিল ধরো 500 কোটি বছর আগে, এখনকার থেকে 500 কোটি বছর আগে, তখন কিন্তু এই যে অক্সিজেন বাতাসে মুক্ত অবস্থায় ছিল না। বদলে যে যে গ্যাসগুলো ছিল, হাইড্রোজেন ছিল, অ্যামোনিয়া ছিল, নাইট্রোজেন ছিল, কার্বন ডাইঅক্সাইড প্রচুর পরিমাণ ছিল, কিন্তু অক্সিজেন ছিল না। তাহলে এবার তোমরা বলতে পারো, তাহলে সেই সময় বুঝতেই পারছো বাতাসে মুক্ত অক্সিজেন নেই মানে পৃথিবীতে কিন্তু প্রাণের আবির্ভাব ঘটেনি, ঠিক আছে? এটা আজ থেকে প্রায় 450-500 কোটি বছর আগের কথা বলছি। এবার তোমাদের বইতে বেশ কিছু ডেটা আছে, যেমন ধরো আজ থেকে প্রায় 450 কোটি বছর আগে পৃথিবীতে প্রাণের মানে পৃথিবীর সৃষ্টি হয়। তারপর ধরো 350 কোটি বছর আগে পৃথিবীতে প্রাণের সঞ্চার হয়েছিল। 250 কোটি বছর আগে পৃথিবীতে একরকম জীব আসে যাদের নাম হলো সায়ানো ব্যাকটেরিয়া, এরাই প্রথম অক্সিজেন তৈরি করেছিল। এবার তোমরা বলতে পারো যে তাহলে অক্সিজেন তৈরি করেছিল মানে এর আগে কি বাতাসে অক্সিজেন ছিল না? বাতাসে অক্সিজেন ছিল, কিন্তু মুক্ত অবস্থায় ছিল না, যুক্ত অবস্থায় ছিল, যৌগ রূপে ছিল, ঠিক আছে? যেমন ধরো মানে সেই সময় অক্সিজেনের বদলে যে যে গ্যাসগুলো ছিল বা মানে বাতাসে, সেগুলো হলো ধরো হাইড্রোজেন ছিল, অ্যামোনিয়া ছিল, কার্বন ডাইঅক্সাইড ছিল। তাহলে দেখো কার্বন ডাইঅক্সাইডে তো CO2, এর মধ্যেও অক্সিজেন রয়েছে, কিন্তু আলাদা করে অক্সিজেনটা ছিল না, ঠিক আছে? এবার তাহলে এই যে আজ থেকে প্রায় 250 কোটি বছর আগে কি হলো, পৃথিবীতে যখন জলের আবির্ভাব হলো, ঠিক আছে, এই জলের মধ্যে একরকম, এটাকে ব্যাকটেরিয়া বলতে পারো, সৃষ্টি হলো, সেটা হলো সায়ানো ব্যাকটেরিয়া। এদের নাম সায়ানো কারণ এদের রংটা হলো নীলাভ সবুজ, ঠিক আছে, সেজন্য এদেরকে সায়ানো ব্যাকটেরিয়া বলা হয়। তাহলে এদেরকে বাংলায় আমরা নীলাভ সবুজ শৈবালও বলতে পারি। এই যে নীলাভ সবুজ শৈবাল, এরাই জলকে ব্যবহার করে একরকম সালোক সংশ্লেষ প্রক্রিয়া চালিয়েই সেখান থেকে তৈরি করছে মুক্ত অক্সিজেন। তাহলে এখান থেকে যদি প্রশ্ন আসে যে পৃথিবীতে প্রথম কোন জীব মুক্ত অক্সিজেনের মানে অক্সিজেনকে বাতাসে মুক্ত করেছিল, সেটা হবে সায়ানো ব্যাকটেরিয়া বা নীলাভ সবুজ শৈবাল। এবার এরা কি করেছিল, এরা তার মানে জলকে, এরা তো জলেই এদের অবস্থান দেখা যায়, এবং জলকে ব্যবহার করে অনেকটা সালোক সংশ্লেষেরই মতো, সেখান থেকে এরা অক্সিজেনকে মুক্ত করেছিল। এবার আসি এই যে মানে তাহলে পৃথিবীতে যে এই যে অক্সিজেনের আবির্ভাব হলো, তারপরেই কিন্তু ক্রমশ এমন প্রাণী পৃথিবীতে আসতে থাকে যারা অক্সিজেনকে ব্যবহার করে নিজেদের জীবন যাপন করতে পারে। আচ্ছা, এই এখানে এই যে সায়ানোব্যাকটেরিয়ার যে প্রক্রিয়ায় তোমার এই অক্সিজেন তৈরি করেছিল, এটা মোটামুটি মানে এটা কিন্তু এদেরকে তখন বায়ুজীবী জীবের মধ্যে রাখা হতো না, মানে অক্সিজেন ছাড়া এরা বেঁচে রয়েছে, তার জন্যই তো এরা মানে বাতাসের যে কার্বন ডাইঅক্সাইড এগুলোকে ব্যবহার করছে, জলকে ব্যবহার করছে, নিয়ে অক্সিজেন তৈরি করছে। সেজন্য এরা একটা যে প্রক্রিয়াটাই চালাতো সেটাকে মানে ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষই বলে, সেটাকে কেমো ফটোসিনথেসিস বলে, ঠিক আছে। এখানে যে কেমিক্যালকে ব্যবহার করে নিচ্ছে ওরা, ঠিক আছে। তারপর এই যে বাতাসে অক্সিজেন এলো, তারপরেই উদ্ভিদ এলো, উদ্ভিদের পর এককোষী প্রাণী এলো, এককোষীর পর বহুকোষী প্রাণী এলো, এইভাবে পরপর পৃথিবীতে প্রাণের সৃষ্টি হতে থাকলো। তারপরে যে তোমাদের বইতে প্রশ্ন আছে সেটা হলো বাতাসে অক্সিজেন থাকার কি সুবিধা। আচ্ছা, এই জায়গায় এই প্রসঙ্গে বলে রাখি যে এই জায়গাটায় কিন্তু তোমাদের বইতে পার্ট বাই পার্ট যে প্রশ্নগুলো আছে সেগুলো ভালো করে পড়তে হবে পরীক্ষার জন্য। এখান থেকে ছোট ছোট প্রশ্ন আসে, কিছু কিছু জায়গায় কোনো কোনো ধরো বিক্রিয়া যোগ করতে হবে, সেগুলো আমি বলে দেবো। বাকিটা বইতে যেমন লেখা আছে সেইটা পড়লে কিন্তু তোমরা যথেষ্ট, মানে সেটা তোমাদের জন্য যথেষ্ট। আচ্ছা, বাতাসে যে অক্সিজেন থাকার কি সুবিধা? বাতাসে যখন অক্সিজেন রয়েছে, মানে আমরা যে অক্সিজেন নিচ্ছি বা অন্যান্য যে সমস্ত জীবেরাই অক্সিজেন নিচ্ছে, ইভেন উদ্ভিদে যে অক্সিজেন নিচ্ছে, তাহলে এই অক্সিজেনগুলো নেওয়ার ফলে আমরা কি করছি? ধরো আমরা যে খাদ্য খাচ্ছি সেই খাদ্যে কি আছে? গ্লুকোজ আছে। গ্লুকোজ মানে কি আছে? C6H12O6, এটার নাম হলো শর্করা। আর আমরা যে ধরো অক্সিজেন নিচ্ছি, এই অক্সিজেনটা আমাদের কোষে পৌঁছচ্ছে, গিয়ে বিক্রিয়া করছে, কি তৈরি করছে? কার্বন ডাইঅক্সাইড ও জল, তার সাথে শক্তি মুক্ত করছে, মানে আমাদের শরীরে কোষে শক্তি বার করছে, তারা সেই শক্তি দিয়েই আমাদের শরীরে বিভিন্ন কাজ করছে, ঠিক আছে। তাহলে দেখো বাতাসে অক্সিজেন কি করছে? আমাদের ফুসফুসের মাধ্যমে কোষে পৌঁছচ্ছে। আমরা যে খাদ্য খাচ্ছি মানে যেটা হলো গ্লুকোজ, সেই গ্লুকোজও কোষে পৌঁছচ্ছে, কোষে গিয়ে এই খাদ্যটাকেই অক্সিজেন জারিত করে দিচ্ছে। কি করছে? জারিত করে দিচ্ছে। তার ফলে এখান থেকে কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে, জল তৈরি হচ্ছে এবং শক্তি, এই শক্তি দিয়েই আমরা বিভিন্ন কাজ করছি। এই জায়গাটা তোমাদের বইতে যেমন লেখা আছে সেই রকমই লিখবে, তার সাথে বিক্রিয়াটা যোগ করে দেবে। তারপরের যে প্রশ্ন সেটা হলো পৃথিবীর সব জীবেরই কি বেঁচে থাকতে গেলে অক্সিজেন প্রয়োজন? না, আমাদের জীবের গোষ্ঠীকে বেশ কিছু ভাগে ভাগ করা যায়, ঠিক আছে? এখানে আমি লিখছি, ধরো পৃথিবীর যে জীব তাদেরকে প্রধানত দুটো ভাগে ভাগ করা যায়, একটা হলো বায়ুজীবী আর একটা হলো অবায়ুজীবী। বায়ুজীবী মানে যাদের বেঁচে থাকার জন্য বায়ু লাগে, আর একটা হলো অবায়ুজীবী মানে বেঁচে থাকার জন্য কোনো বায়ু লাগছে না। বায়ু মানে এক্ষেত্রে অক্সিজেনের কথা বলা হচ্ছে। এর মধ্যে একটা হলো বাধ্যতামূলক বায়ুজীবী, মানে বাধ্যতামূলক বা অব্লিগেটরি এরোবিক, মানে হলো এরা বেঁচে থাকতে গেলে অবশ্যইভাবে অক্সিজেন প্রয়োজন। যেমন আমরা হলাম বাধ্যতামূলক বায়ুজীবীর মধ্যে পড়ি, মানে আমাদের বেঁচে থাকতে গেলে অবশ্যইভাবে অক্সিজেন লাগে। আর একটা হয় ফ্যাকাল্টেটিভ, সেইটাকে বলছে হলো ঐচ্ছিক, মানে ওরা বায়ু পেলে ভালো, না পেলেও বেঁচে থাকতে পারে, মানে অক্সিজেন পেলে ভালো, মানে ও ভালোভাবে বেঁচে থাকতে পারে, কিন্তু অক্সিজেন ছাড়াও মরে যায় না, কোনোভাবে বেঁচে যায়, তাদেরকে বায়ুজীবীর মধ্যে রাখছে। একইভাবে অবায়ুজীবীকেও দু ভাগে ভাগ করা যায়, বাধ্যতামূলক, ঐচ্ছিক। বাধ্যতামূলক আর ঐচ্ছিক। বাধ্যতামূলক মানে এদের বেঁচে থাকার জন্য অবশ্যইভাবে অক্সিজেন লাগবে না, তার মানে এরা অক্সিজেনের সংস্পর্শে এলে মারা যাবে। আর কিছু হয় ঐচ্ছিক, মানে এদের গ্রোথ, যেটা গ্রোথ মানে এদের বৃদ্ধি অবায়ুজীবী অবস্থাতেই ভালো হয়, মানে অক্সিজেনের অনুপস্থিতিতেই ভালো হয়, কিন্তু অক্সিজেনের উপস্থিতিতে এলে ওরা গ্রোথ বা বৃদ্ধি বন্ধ করে দেয়, কিন্তু মরে যায় না, কোনোভাবে টিকে থাকে, ঠিক আছে? তাহলে কিছু জীব দেখলে যে অবায়ুজীবী, এই যে বাধ্যতামূলক অবায়ুজীবী জীব যারা, মানে অবশ্যইভাবে অক্সিজেনের অনুপস্থিতিতেই বাঁচবে, সেই সমস্ত জীব, এদেরকে আমরা কোথায় পাই? ধরো এই যে শহরে যে মাটির নিচ দিয়ে যে নালাগুলো যায়, সেই সমস্ত জায়গায় যে সমস্ত ব্যাকটেরিয়া জীবাণু বাস করে তারা, তারপর ধরো খনির নিচে যারা বাস করে তারা, এই সমস্ত মানে ব্যাকটেরিয়াগুলো এরা কিন্তু বাধ্যতামূলক অবায়ুজীবী, মানে এদের বেঁচে থাকার জন্য অক্সিজেন প্রয়োজন নয় একেবারেই, মানে অক্সিজেন নেই তবেই এরা বেঁচে থাকতে পারবে। এই প্রকার জীবের ক্ষেত্রে কিন্তু বেঁচে থাকার জন্য অক্সিজেন লাগে না, ঠিক আছে? এবার ঐচ্ছিক অবায়ুজীবী লিখতে পারো না, কারণ এরা অবায়ুজীবী বা অক্সিজেন ছাড়া কিন্তু এরা মানে কি বলবো, অক্সিজেন ছাড়া মানে যেখানে অক্সিজেন নেই সেই জায়গায় ওদের গ্রোথ বা বৃদ্ধি ভালো হয়, কিন্তু যদি অক্সিজেন এসেও যায় মারা পড়ে না, ঠিক আছে? তাহলে এরা অক্সিজেন যদি এসেও যায় টিকে যাবে, কিন্তু এই বাধ্যতামূলক অবায়ুজীবী যারা তারা কিন্তু টিকবে না। বোঝাতে পারলাম? পরের যে প্রশ্ন সেটা হলো অক্সিজেন ব্যবহারের সমস্যা কি কি। একটা জিনিস জানবে, সব কিছুই যেমন আমরা অক্সিজেনকে ব্যবহার করে শক্তি উৎপন্ন করছি। এক্ষেত্রে আবার যদি ধরো কেউ বেশি ফ্রিকোয়েন্ট, ধরো যে সমস্ত প্রাণী না নিঃশ্বাস নেয় বা বেশি ফ্রিকোয়েন্ট অক্সিজেন ব্যবহার করে, তাদের ক্ষেত্রে কিছু সমস্যা হয় এবং তাদের লাইফ স্প্যান কম্পারেটিভলি কম হয়, মানে তাদের জীবনচক্র অপেক্ষাকৃত ছোট হয়, তাড়াতাড়ি মারা যায়। কেন? কারণ হলো এই যে অক্সিজেন যখন আমরা নিচ্ছি, এটা আমাদের শরীরেও হয়, এরা কিছু ফ্রি র্যাডিক্যাল তৈরি করে। কি তৈরি করে? Free radical. যে ফ্রি র্যাডিক্যাল, এরা কি করে? এরা আমাদের শরীরে গিয়ে বিভিন্ন রকম ক্ষয়ক্ষতি করে, কোষের বিভিন্ন কোষ পর্দা নষ্ট করে দেয়, কোষের বিভিন্ন ক্ষয়ক্ষতি করে। এদের মধ্যে একটা হলো হাইড্রোজেন পারঅক্সাইড, ঠিক আছে? এই যে হাইড্রোজেন পারঅক্সাইড, এটা কি হয়? এই হাইড্রোজেন পারঅক্সাইড যদি আমাদের কোষে বেশি পরিমাণ তৈরি হয়, এটা কিন্তু আমাদের কোষের জন্য ক্ষতিকারক। এবার সেই জন্য ক্ষতিকারক জিনিসকে কোষে রাখা যাবে না, সেই জন্য আমাদের কোষের মধ্যে একটা উৎসেচক ক্ষরিত হয়, যার নাম হলো ক্যাটালেজ। ক্যাটালেজ এই যে H2O2 বা হাইড্রোজেন পারঅক্সাইডকে ভেঙে দেয় H2O plus অক্সিজেনে। দেখো জল আর অক্সিজেন এটা আমাদের কোষের জন্য ক্ষতিকারক নয়, কিন্তু এই যে হাইড্রোজেন পারঅক্সাইড এটা ক্ষতিকারক। এটাকে কোন উৎসেচক ভেঙে দিচ্ছে? সেটা হলো ক্যাটালেজ। এবার এই যে ক্যাটালেজ উৎসেচকটা আমাদের কোষে, তার মানে যদি যথেষ্ট পরিমাণে থাকে, আমরা যে অক্সিজেন নিই সেখান থেকে যে H2O2 তৈরি হয় সেটার থেকে যে ক্ষতি হতে পারে সেই ক্ষতিটা বন্ধ হওয়া সম্ভব। কিন্তু আমাদের বয়স বাড়ার সাথে সাথে যত বেশি বয়স বাড়ে বা আমরা যত বেশি ফাস্টফুড খাই বা যত স্ট্রেস লাইফে থাকি অনেক কিছুর জন্য, সেই সমস্ত কিছুর জন্যই ক্যাটালেজের পরিমাণ আমাদের কোষের মধ্যে আস্তে আস্তে কমতে থাকে। এর ফলে ক্যাটালেজ যত কমবে তত কোষের মধ্যে H2O2 কী হবে, নষ্ট হবে না, বাড়তে থাকবে। তার ফলে কোষের বিভিন্ন সমস্যার সৃষ্টি হবে। এটা যদি স্কিনে হয় সেক্ষেত্রে স্কিন অনেক তাড়াতাড়ি মানে বয়স্ক হয়ে যাবে, রিঙ্কল এসে যাবে। সেই জন্যই অ্যাকচুয়ালি বয়সে এই যে বার্ধক্যজনিত যা যা পরিবর্তন দেখা যায় সেগুলো সব এই যে ফ্রি র্যাডিক্যালের জন্যই হয়, ঠিক আছে? তাহলে বুঝতে পেরেছো অক্সিজেন ব্যবহারে যেমন আমাদের একটা সুবিধা, শক্তি উৎপন্ন করছে, ঠিক তেমনি অক্সিজেন ব্যবহারের ক্ষেত্রে যদি ক্যাটালেজ এনজাইমটা আমাদের শরীরে না থাকে বা কমতে থাকে, সেক্ষেত্রে H2O2 যেটা সেটা ক্ষতি করবে। এবার যেটা আমি একটা এক্সাম্পল দিলাম সেটা তো বললাম স্কিনের ক্ষেত্রে, এটা যদি আমাদের ভিতরে বিভিন্ন জায়গায় করে, এমনকি কোষের ক্যান্সার অবধিও হতে পারে, ঠিক আছে? তাহলে কোষের মধ্যে যা কিছু সমস্যা, যা কিছু ধরো আমাদের অঙ্গজনিত যে সমস্ত ডিসফাংশন সঠিকভাবে কার্য করছে না, সেইগুলো কিন্তু বেশিরভাগ এই ফ্রি র্যাডিক্যালের জন্যই হচ্ছে বা H2O2 এগুলোর জন্যই হচ্ছে। কি করণীয়? স্ট্রেস কমাতে হবে, তার ফলে কিন্তু ক্যাটালেজের পরিমাণ বাড়তে থাকবে।
যথেষ্ট পরিমাণ ঘুমোলেও তাই হবে, ক্যাটালেজের পরিমাণ বাড়বে। তার সাথে সাথে মুক্ত বাতাস সেবন করতে হবে, প্রাণায়াম, ব্রিদিং এক্সারসাইজ, এই সমস্তগুলো করলে আমরা ক্যাটালেজকে শরীরের মধ্যে বাড়াতে পারবো। এবার আসি এই যে অক্সিজেন এর ব্যবহার কী কী। প্রথম যেটা আমরা অলরেডি জানলাম সেটা হলো এই যে খাদ্য আমরা যেটা খাই, সেই খাদ্য থেকে যে শক্তি উৎপন্ন হচ্ছে সেটা কিন্তু অক্সিজেনের উপস্থিতিতে হচ্ছে। অর্থাৎ যদি বাতাসে অক্সিজেন না থাকতো তাহলে কি হতো যে আমরা যে খাদ্য খাচ্ছি সেখান থেকে শক্তি উৎপন্ন হতো না, আমাদের কোষে কোনো রকম কার্য করার শক্তি উৎপন্ন হতো না, ঠিক আছে। দ্বিতীয় যেটা সেটা হলো জ্বালানির দহন। যে কোনো জ্বালানি যখন আমরা জ্বালাই, সে কাঠ বলো, কয়লা বলো, পেট্রোলিয়াম বলো, যা কিছু, সেগুলো অক্সিজেনের সাথে পুড়ে সেখান থেকেই তাপ শক্তি দিচ্ছে এবং সেখান থেকেই যা সমস্ত কাজ হওয়ার সেগুলো হচ্ছে। তারপর হলো ধরো এই যে আমাদের দেশে যে ব্রিজ তৈরি হচ্ছে, আমাদের দেশে কেন সমগ্র পৃথিবীতে এই যে ব্রিজ তৈরি হচ্ছে, বিভিন্ন কলকারখানা তৈরি হচ্ছে, সেখানে যা যা তৈরি হচ্ছে সব কিছুতেই প্রচুর পরিমাণ ইস্পাত লাগে। ইস্পাত কিভাবে তৈরি হয়? অশুদ্ধ যে লোহা সেখান থেকে অশুদ্ধিটা সরিয়ে বিশুদ্ধ একদম যে লোহা সেটাকে ইস্পাত বলছে। তাহলে এই অশুদ্ধি, লোহার যে অশুদ্ধিটা দূরীকরণ সেটা অক্সিজেনের সাহায্যে করা হয়, সেক্ষেত্রেও প্রচুর পরিমাণ অক্সিজেন লাগছে। আমাদের যে পৃথিবীতে যে কোটি কোটি মানে টন টন যে ইস্পাত লাগছে সেটার জন্য কিন্তু প্রচুর প্রচুর অক্সিজেন প্রয়োজন। তারপর হলো অক্সিজেনের যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আর একটা ব্যবহার সেটা হলো আমরা যে নাইট্রিক অ্যাসিড মানে ল্যাবরেটরিতে এরপর তোমরা যখন ইউজ করবে বড় হবে, এই নাইট্রিক অ্যাসিড তৈরিতে অক্সিজেনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এবার তোমরা বলতে পারো নাইট্রিক অ্যাসিড কি কাজে লাগে? ল্যাবরেটরিতে পরীক্ষা নিরীক্ষা করা ছাড়া বিশাল কাজে লাগে। সেটা হলো আমাদের যে এখন রাসায়নিক সার, যে অ্যামোনিয়াম নাইট্রেট রাসায়নিক সার ব্যবহার করা হয় সেটা এই নাইট্রিক অ্যাসিড থেকে তৈরি হয়। তাছাড়াও যে বিস্ফোরক পদার্থ তৈরিতে যুদ্ধের সময় যে সমস্ত কিছু ব্যবহার হয় বা কোনো বিল্ডিং ভেঙে ভেঙে ফেলতে বা যে সমস্ত কিছুর জন্য বিস্ফোরক যে সমস্ত পদার্থ সেগুলোতে ব্যবহার করা হচ্ছে, সেই জন্য নাইট্রিক অ্যাসিডের গুরুত্ব খুব মানে গুরুত্ব যথেষ্ট আছে, যেটা অক্সিজেনের সাহায্যে তৈরি হচ্ছে। আবার আরও একটা অ্যাসিড যেটা হলো H2SO4, এই যে সালফিউরিক অ্যাসিড, এই সালফিউরিক অ্যাসিড তৈরিতেও অক্সিজেন প্রয়োজন। যে এই সালফিউরিক অ্যাসিড বিশাল ব্যবহৃত হয়, মানে বাজারে এর বিশাল ব্যবহার আছে, গাড়ির ব্যাটারি তৈরিতে, তারপর ধরো সার তৈরিতে, রং তৈরিতে, পেট্রোলিয়াম যে পরিশোধন করা হচ্ছে সেখানে, তামা, জিঙ্ক এই সমস্ত কিছুর পরিশোধনে কাজে লাগছে। এই সমস্ত তামা জিঙ্ক পরিশোধন থেকে কিন্তু বিভিন্ন যানবাহন তৈরি হচ্ছে, অলংকার তৈরি হচ্ছে, বিভিন্ন আসবাব বাসনপত্র তৈরি হচ্ছে, অনেক কাজে লাগে। তাহলে এগুলোর জন্য অক্সিজেন প্রয়োজন। তাছাড়াও ধরো এই যে শ্বাসকষ্ট হচ্ছে যে মানুষের, তাকে যে অক্সিজেন দেওয়া হয় সেক্ষেত্রে সেই অক্সিজেন সিলিন্ডারে অক্সিজেন ব্যবহার করা হচ্ছে। নিউমোনিয়ার যে পেশেন্ট, সেই নিউমোনিয়ার পেশেন্টকে একটা বিশেষ মানে প্রপোর্শনে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড মিশিয়ে তাকে দেওয়া হয়। মানে 100 ভাগ, মানে 100% যদি অক্সিজেন থাকে তার মধ্যে 5% CO2 মেশানো হয়, এটাকে বলে হলো কার্বোজেন। তাহলে কার্বোজেন কাকে বলে? অনেক সময় প্রশ্ন আসে। নিউমোনিয়া আক্রান্ত ব্যক্তিদের ক্ষেত্রে চিকিৎসায় এটা ব্যবহার করা হয়। 5% CO2 মিশ্রিত অক্সিজেন দেওয়া হচ্ছে, মানে 100% যদি অক্সিজেন হয় তাহলে তার মধ্যে 5% হলো CO2। তাহলে বুঝতেই পারছো যে বিশাল মানে অক্সিজেনের একটা বিরাট ব্যবহার আছে, সেই জন্যই আমরা ল্যাবরেটরিতে বা ইন্ডাস্ট্রিতে আর কি অক্সিজেন প্রস্তুত করা হচ্ছে এবং যেটা এই সমস্ত মানে কাজে লাগছে, সেইটা নিয়ে পরের পর্বে আলোচনা করব। আজ এই পর্যন্তই। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করো, আর তোমরা জয়েন বাটন ক্লিক করেও অতিরিক্ত কিছু এই চ্যানেলের সুবিধা পেতে পারো, তার সাথে সাথে সুপার thanks ব্যবহার করে এই চ্যানেলকে সাপোর্ট করতে পারো। Thank you.